কেন Mamata Banerjee কি জানতে পেরেছেন যে তার পুলিশ ঠিক রবিবারের মধ্যে পাঁজি দেখে এই যে কেস, এই যে হিনিয়াস ক্রাইম, যে আমাদের অভয়াকে ধর্ষণ করে, ধর্ষণ নয় নাকি গণধর্ষণ এবং কোল্ড ব্লাডেড মার্ডার, ঠিক রবিবারের মধ্যেই কেস সলভ হয়ে যাবে, এটা Mamata Banerjee জানতে পেরে গেলেন কেন? কাকে উনি প্রোটেকশন দিতে চাইছেন? কাকে আড়াল করতে চাইছেন? আমরা তো আরজি করের ডাক্তারবাবুদের কাছ থেকে জানতে পাচ্ছি যে তৃণমূলের একজন এমপি তার ভাগ্নে এর মধ্যে ডিরেক্টলি ইনভলভড, তাকে আড়াল করতে চাইছেন। টিএমসির একজন প্রভাবশালী কোনো এক ডক্টর মাঝি যেদিনকে বডি পাওয়া গেছে সেদিনকে গিয়ে প্রায় দু ঘন্টার ওপর ওখানে বসেছিলেন কেন? বিনীত গোয়েল আপনি কবে রিজাইন করছেন, কবে স্টেপ ডাউন করছেন? আপনার নবান্নের মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনিও আড়াল করার চেষ্টা করছেন, তাই তো? সিবিআই তদন্ত চাই।